16ই এপ্রিল 2025-এ ইসলামাবাদে ওভারসিজ পাকিস্তানিজ কনভেনশনে পাকিস্তানের সেনা প্রধান আসিফ মুনির একটা ঘৃণ্য বক্তৃতা দিল, যেখানে সে কাশ্মীরকে পাকিস্তানের জাগলার ভেইন বা গলার শিরা বলে উল্লেখ করে এবং হিন্দু ও মুসলিমদের মধ্যে দুই জাতির তত্ত্ব প্রচার করল। বলল, হিন্দু ও মুসলিমরা জীবনের প্রতিটি ক্ষেত্রে আলাদা, ওদের ধর্ম, রীতিনীতি, চিন্তাভাবনা, উচ্চাকাঙ্ক্ষা সব আলাদা। এই কাপুরুষ মুনির তার বিষাক্ত বুলি দিয়ে কাশ্মীরের শান্তিকে বিষিয়ে তুলেছে এবং হিন্দুদের বিরুদ্ধে বিদ্বেষ ছড়িয়ে পাকিস্তানের অভ্যন্তরীণ ব্যর্থতাকে ঢাকার ব্যর্থ চেষ্টা করেছে। এই নীচ সন্ত্রাসী প্ররোচনার ফলে পেহেলগামে নিরীহ হিন্দু পর্যটকদের ওপর নৃশংস হামলা হয়েছে, যেখানে বেছে বেছে 26 জন নিরস্ত্র হিন্দুদের নৃশংসভাবে গুলি করে খুন করা হলো আর 30 জনকে ঘায়েল করা হলো। হামলাকারীরা হিন্দু পর্যটকদের বেছে বেছে কালমা পড়তে বলল এবং না পড়লে গুলি করে হত্যা করলো। এর মধ্যে যতই পলিটিক্স থাকুক না কেন, সবাই যতই বলুক না কেন মুসলিম ঘোড়া চালক মারা গেছে, কিন্তু আসল উদ্দেশ্যই ছিল বেছে বেছে হিন্দুদের মেরে ফেলা। সেখানে তো কাউকে জিজ্ঞেস করেনি যে তুমি বিজেপি না কংগ্রেস না সিপিএম না টিএমসি না আপ। সিম্পল কথা, তুমি হিন্দু না মুসলিম, হিন্দু হলেই মরতে হবে, আর হলেও তাই।
हम पहलगाम गए थे, उधर घोड़े से जाना जाना होता था ऊपर, तो ऊपर गए तो 10-15 मिनट में वो आतंकवादी आ गए। तो हम भागे और छुपे, आतंकवादी ने ढूंढ लिया। हमें तो टोटल दो ही दिखे थे। एक ने बोला कि मुसलमान अलग हो जाओ और हिंदू अलग हो जाओ जेंट्स को पास, और हिंदू वाले जेंट्स को गोली मार दी गन से।
কি ধরনের বীরপুঙ্গব হলে নিরীহ নিরস্ত্র মানুষদের ইন্ডিয়ান আর্মির পোশাক পরে মারতে পারে, আর কি ধরনের হতভাগ্য হলে প্রতি জায়গায় হিন্দুদের নির্বিচারে মার খেতে হয়? সেটা কাশ্মীর হোক বা মুর্শিদাবাদ হোক বা বাংলাদেশ হোক, হিন্দুরা শুধু মরবে আর হাহুতাশ করবে, আর সবকিছু হয়ে গেলে এটা হলে সেটা হতো, সেটা হলে ওটা হতো ইত্যাদি ইত্যাদি বিলাপ করবে। তারপর বিশাল বিশাল আলোচনা হবে, পর্যালোচনা হবে, কিন্তু পাকিস্তানের জাগলার ভেইন বা গলার শিরাকে কিভাবে কেটে ছিন্ন বিচ্ছিন্ন করা হবে সেই নিয়ে কোনো পদক্ষেপ নেওয়া হবে না। গোয়েন্দা সংস্থাগুলোর মতে এই হামলা পাকিস্তানের ISI এবং লস্করে তৈবা, LET O the resistance front TRF এর মতো সন্ত্রাসী সংগঠনের সরাসরি মদতে পরিচালিত হয়েছে। কারা কারা এর মাথা সেটাও জানা। এদের মধ্যে কয়েকজন তো ব্যাঙ্গালোরের কলেজ থেকে পড়াশোনাও করে গেছে।
তাহলে আর দেরি কিসের? কিছু ইমিডিয়েট ব্যবস্থা নেওয়া হয়েছে ঠিকই, যেমন সিন্ধু জল চুক্তি স্থগিত, আটারি ওয়াঘা সীমান্ত বন্ধ, সার্ক ভিসা স্থগিত, কূটনৈতিক সম্পর্ক হ্রাস ইত্যাদি। তাতেই আরো উঠে পড়ে বসেছে পাকিস্তানও। ওদিক থেকে পাকিস্তানও একই জিনিস করেছে ভারতের এগেইনস্টে। বর্ডারের সামনে যুদ্ধ বিমান দাঁড় করিয়েছে, সেনা মোতায়েন বাড়িয়েছে, যেমন তাদের আকাশ সীমা দিয়ে কোনো ভারতীয় প্লেন যেতে পারবে না, সিমলা চুক্তি বাতিল ইত্যাদি। 1972 সালে এই সিমলা চুক্তি হয়, যেখানে 93,000 পাকিস্তানি বন্দীদের মুক্তির জন্য পাকিস্তানের ভুট্টো ইন্দিরা গান্ধীর পায়ে ধরে আর প্রতিশ্রুতি দেয় লাইন অফ কন্ট্রোল মেনে চলবে। কিরকম নির্লজ্জ জাতি হতে পারে এরা, ভেবে দেখুন। পাকিস্তানের গলায় পা দিয়ে ইন্ডিয়ান আর্মির পৃথিবীর সব থেকে বেশি লোকের আত্মসমর্পণ করালো আর জানের ভিক্ষা দিয়ে সবকটাকে বুড়িগঙ্গার জলে না ভাসিয়ে মুক্তি দিয়ে দিল। আর একটা দেশকে সেই বাহিনীর হাত থেকে বাঁচিয়ে দিল যেখানে প্রায় 50 লক্ষ বাংলাদেশির প্রাণ কেড়ে নিয়েছিল এই নাপাক বাহিনী। সেই সব ভুলে তারাই আবার ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে। বুঝতেই পারছেন, এগুলো তো কোনো দেশ নয়, এক একটা বিশ্বাসঘাতক শ্রেণীর মানুষের জমায়েত। এদের আবার পায়ের তলায় পিষে ফেলার সময় এসে গেছে। সর্বদল বৈঠক হয়েছে, যেখানে স্বীকার করা হয়েছে যে গোয়েন্দা আর সিকিউরিটির ব্যর্থতা ছিল। 2-2.5 হাজার ট্যুরিস্টদের জমায়েত হচ্ছে, মিলিটারি ক্যাম্পের সামনে দিয়ে ট্যুরিস্টরা ওপরে যাচ্ছে, সেখানে কোনো সিকিউরিটি থাকবে না। মুনিরের ভাষণের পর হামলাকারীরা কিছুদিন আগে কিশতওয়ার হয়ে কোকেরনাগ দিয়ে কাশ্মীরে অনুপ্রবেশ করেছে জানা সত্ত্বেও কেন সিকিউরিটি আরো টাইট ছিল না? 2 ঘন্টা লেগে গেল সাপোর্ট আসতে। হামলাকারীরা ততক্ষণে কাজ সেরে পালিয়ে গেল। হেলিকপ্টার সার্ভেলেন্স করতে এত টাইম কেন লাগলো? কাশ্মীর পুলিশ জানতো না যে এত টুরিস্ট আসছে আর পেহেলগাঁও একটা সেন্সিটিভ জায়গা যেখানে যা কিছু হতে পারে, কারণ অমরনাথ যাত্রার এটা একটা বেস ক্যাম্প। এই ঘটনা ভারতীয় গোয়েন্দা ও নিরাপত্তা ব্যবস্থার একটা লজ্জাজনক ব্যর্থতা। মুনিরের বক্তৃতার পরেও কোনো সতর্কতা জারি করা হয়নি, যা গোয়েন্দা তথ্যের অভাব এবং অবহেলার প্রমাণ। সর্বদল বৈঠকের পর এক্স্যাক্টলি কি ডিসিশন নেওয়া হয়েছে সেটা এখনো জানা যায়নি, কিন্তু পুরো ভারতবর্ষের মুড দেখে যা মনে হচ্ছে, দু একটা সার্জিক্যাল স্ট্রাইক বা 50-60টা আতঙ্কবাদী মেরে কিচ্ছু লাভ হবে না। মারতে হবে মাথাটাকে, ছোটখাটো ভাবে নয়, একদম আতঙ্কবাদীর অবৈধ বাপ পাকিস্তান আর্মি আর ISI কে। কি করে এরা বারবার সাহস পায় ঘরে ঢুকে মেরে যেতে? একবার পার্লামেন্ট, একবার তাজ হোটেল, একবার পুলওয়ামাতে 60 জন CRPF জওয়ানকে, রোজ কোনো না কোনো জায়গায়। এত সাহস পায় কি করে?
একটা 24 কোটির দেশ যা ইউপির থেকেও ছোট, দৌড়ে দৌড়ে মারতে কত টাইম লাগবে ভারতের? করাচি বন্দর ব্লক করে দেওয়া হোক। আইএনএস বিক্রান্ত, নীলগিরি, তলওয়ার আর শিবালিক ক্লাস ফ্রিগেট যুদ্ধজাহাজ, কালাভারি শিশুমার, কিলো ক্লাস সাবমেরিনস দিয়ে পুরো করাচি বন্দরকে ঠেসে দিতে হবে, যাতে সব কটাতে K-15 Sagarika আর K-4 missile Mount করে রাখতে হবে, যেগুলো 350 কিলোমিটার থেকে 3500 কিলোমিটার অবধি নিউক্লিয়ার ওয়ারহেড ক্যারি করতে পারে। পাকিস্তানের একটা জাহাজও যেতে আসতে পারবে না, যেটা 1971 আর 1999 এর কার্গিল যুদ্ধের সময় করা হয়েছিল। 300 কেজি নিউক্লিয়ার ওয়ারহেড নিয়ে যখন ব্রহ্মোস মিসাইল 3500 কিলোমিটার প্রতি ঘন্টায় করাচি, ইসলামাবাদ, রাওয়ালপিন্ডি, লাহোর ইত্যাদি জায়গায় আছড়ে পড়বে, চোখে সর্ষের ফুল দেখার আগেই পাকিস্তান 800 বছর পিছিয়ে পড়বে। কোনো কথা নয়, শুধু অ্যাকশন চাই, অ্যাকশন। বালুচিস্তান লিবারেশন ফ্রন্টকে 1000 থেকে 2000 কোটি টাকা আর প্রক্সি মিলিটারি সাপোর্ট দিয়ে লাগাতার পাকিস্তানের ওপর হামলা করিয়ে বালুচিস্তানকে পাকিস্তান থেকে আলাদা করতে হবে। ইরান কিছুদিন আগেও পাকিস্তানে মিসাইল অ্যাটাক করেছিল। ইরানের চরমতম বিপদের দিনেও ভারত তার পাশে ছিল, আছে। আমেরিকার এগেনস্টে গিয়ে সেখান থেকে প্রচুর তেল আমদানি করেছে ভারত। শত্রুর শত্রু বন্ধু। আফগানিস্তান ও পাকিস্তানের বিরুদ্ধে পুরো ক্ষেপে আছে, কারণ পাকিস্তান তালিবানের বিরুদ্ধে আমেরিকাকে 20 বছর ধরে সাহায্য করে গেছে, যার ফলে লক্ষ লক্ষ আফগানি মানুষ মারা গেছেন। তারাও পাকিস্তানকে মারার জন্য রেডি। আর ভারতীয় সিক্রেট সার্ভিসকে দিয়ে একটার পর একটা ISI, LeT, TRF ইত্যাদির মাথাগুলোকে মোসাদ বা CIA এর স্টাইলে কেটে ছেঁটে দিতে হবে। একের পর এক কারখানা, ব্রিজ, বিমানবন্দর, আর্মি ক্যাম্পাসে সার্জিক্যাল স্ট্রাইক আর এয়ার স্ট্রাইক করে উড়িয়ে দিতে হবে। মিসাইলগুলো কি দিওয়ালিতে সাজানোর জন্য কাজে লাগবে? কার্গিল যুদ্ধে ইসরায়েল ভারতকে প্রচুর হেল্প করেছিল, এখন তো তারা মোর দ্যান হ্যাপি হবে হেল্প করতে। তারা জানিয়েও দিয়েছে পাশে আছে ভারতের। অনেকে বলবে এইগুলো বলা তো সহজ, যুদ্ধ হলে সবার ক্ষতি হবে, অর্থনৈতিক মন্দা হবে, ইন্টারন্যাশনাল কমিউনিটি ইন্ডিয়ার এগেনস্টে স্যাংশন জারি করতে পারে, চীন পাকিস্তানকে সাহায্য করতে পারে, ইত্যাদি ইত্যাদি। অবশ্যই যুদ্ধ হলে আমাদেরও ক্ষতি হবে, আমাদের মানুষ মারা যাবে, কিন্তু একটা 24 কোটির দেশ যারা হাতে ভিক্ষার ঝুলি নিয়ে এ দেশে ও দেশে ঘুরে বেড়ায় আর লাস্ট 70-75 বছর ধরে এই মানুষ মারার কাজ করে যাচ্ছে, তারা প্রতিবার ঘরে ঢুকে মারবে।
একা ইসরায়েল দেখিয়ে দিয়েছে মাত্র 90 লক্ষ মানুষ নিয়ে কিভাবে টাইট দিতে হয়। আমাদের সেনাবাহিনী, আমাদের জনগণ বসে বসে শুধু মার খেয়েই যাবে। আর যদি বলেন অর্থনৈতিক সমস্যা হবে, হ্যাঁ হবে, কিন্তু এটাও মাথায় রাখতে হবে কার্গিল যুদ্ধে 8-9 হাজার কোটি টাকা খরচ হয়েছিল। আরে মেহুল চোকসি, নীরব মোদির থেকেই তো ভারতবর্ষ 13,500 কোটি টাকা পায়, তাদের থেকে তুলতে হবে। প্লাস আমরা $3.39 trillion economy, Pakistan মাত্র $3.4 billion economy, তাও ভিক্ষার টাকা ধরে। কাদের বেশি ক্ষতি হবে? প্লাস চীন দেখছে যে আমেরিকা তাদের ওপর 245% ট্যারিফ চাপিয়েছে, আর ইন্ডিয়ার ওপর 26%, যেটা আবার 3 মাস পরে ইমপ্লিমেন্ট হবে। সেখানে বড় কোম্পানিগুলো আর চীনে প্রোডাকশন করবে না, তারা ভারতে বা ভিয়েতনাম ইত্যাদি দেশে যাবে। ভিয়েতনাম চীনের কন্ট্রোলে আছে। ভারতে যদি রোজ এরকম কিছু অশান্তি বাঁধিয়ে রাখা যায়, ভারত এই ট্যারিফের কোনো সুবিধা নিতে পারবে না, আর ইন্ডাস্ট্রিগুলো ভারতে আসবে না। এটাই কি কারণ? তাহলে দেখা যাচ্ছে ইমিডিয়েটলি ভিখারি পাকিস্তানকে যথাযথ শিক্ষা দিতেই হবে, শিক্ষা দিয়ে ইন্ডাস্ট্রিগুলোর মনের ডাউটগুলো কাটানোর ব্যবস্থা করতে হবে, আর তার জন্যই পাকিস্তানকে এখনই উচিত শিক্ষা দিতে হবে, হবেই দিতে। জয় হিন্দ।
शांति वांति छोड़ो, शस्त्रों का संघान करो, सेना को आदेश थमा, रणचंडी का आह्वान करो। जो आंख उठी है भारत पर, कसम राम की वो आंख फोड़ दो। ले नापाक इरादे, जो हाथ उठे वो हाथ तोड़ दो, और मातृभूमि पर घात लगाए दुश्मन को ऐसा झटका दो कि उनके जिंदा शीश काट कर लाल किले पर लटका दो।